নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি ঈশপের একটি নীতিমূলক গল্প, লবণ বহনকারী গাধা। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। সমুদ্রের ধারের এক বাজারে লবণ খুব সস্তায় বিক্রি হচ্ছে। এ খবর পেয়ে এক ব্যবসায়ী তার গাধাকে নিয়ে সেখানে হাজির হলো। গাধাটা যতটা পারবে সেই মতো লবণ কিনে বস্তা গাধার পিঠে চাপিয়ে বাড়ি ফেরার পথে পা বাড়ালো। পথে পড়ল নদী, তার ওপর সাঁকো। সেই সাঁকো পার হতে গিয়ে হঠাৎ পা ফসকে গাধাটি পড়ে গেল নদীর জলে। জলে পড়ায় কিছু লবণ গেল গলে, ফলে বেশ হালকা হলো গাধার পিঠের বোঝা। আবার মনিবের সঙ্গে এগিয়ে চলল গাধাটি। লবণ নষ্ট হওয়ায় ব্যবসায়ী সেবার লাভ হলো না। সে আবার সমুদ্র ধারের বাজারে লবণ কিনতে গেল। আগের চেয়ে বেশি মাল কিনে চাপালো গাধাটির পিঠে। গাধা হেলে দুলে চলেছে। আবার তারা এসে পৌঁছলো নদীর সাঁকোর ওপর। গাধা ভাবল এবার বোঝা হালকা করার সুযোগ, তাই সে ইচ্ছে করেই বোঝা সমেত জলে পড়ে গেল। লবণ বেশ কিছুটা জলে গলে যাওয়ায় হালকা হলো বোঝা। ব্যবসায়ী বুঝে ফেলল গাধাটির চালাকি। গাধার চালাকির জন্য এবারও হলো তার লোকসান। সে খুব রেগে গেল, গাধাটিকে উচিত শিক্ষা দিতে চাইল। তাই সে গাধাটিকে নিয়ে গেল আবার সেই বাজারে, কিন্তু এবার লবণ না কিনে তুলো কিনে চাপালো গাধার পিঠে। গাধাটি হালকা বোঝা নিয়ে দারুণ খুশি। নদীর ওপরের সাঁকোয় হাজির হয়ে গাধাটি ভাবল বোঝাটি আরও একটু হালকা করে নিতে হবে। তাই সে পুরনো কৌশলে পড়ল জলে। জলে পড়ার সঙ্গে সঙ্গেই তুলোর বস্তায় জল ঢুকে গেল। গাধা এবার বাড়ির পথে হাঁটতে গিয়ে টের পেল বোঝা হালকা তো হয়নি, বরঞ্চ হয়েছে অসম্ভব ভারী। নীতিকথা, এক কৌশল সবসময় খাটে না। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।